প্যারিসের এক অভিজাত উপশহর। সেখানকার মার্বেল বাঁধানো ফুটপাথে রাতের আলো ঝলমল করছে এবং বাতাসে ফরাসি কফির সুগন্ধ ভেসে বেড়াচ্ছে। সেই পরিবেশে হামজা একটি বিশাল ব্যাংকের ভেতরে স্থির পদক্ষেপে হেঁটে যাচ্ছিল। তার পরনে ছিল ধবধবে সাদা শার্ট এবং শরীর ঢাকা লম্বা পোশাক। মাথায় একটি ছোট টুপি যা তার ইসলামিক পরিচয় বহন করছিল। তার চেহারায় এমন কিছু ছিল না যা দৃষ্টি আকর্ষণ করতে পারে, কিন্তু এমন এক জায়গায় তার এই প্রতীকী উপস্থিতিই ছিল যথেষ্ট, যেখানে হয়তো প্রতীককে সহজে গ্রহণ করা হয় না। হামজা সম্পূর্ণ শান্তভাবে ব্যাংকে প্রবেশ করল। তার হাতে ছিল নিজের ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে একটি বড় অঙ্কের টাকা তোলার জন্য বৈধ কাগজপত্র। সে রিসেপশন ডেস্কের দিকে এগিয়ে গেল এবং অত্যন্ত ভদ্রভাবে সালাম জানিয়ে কাগজগুলো দিল। কর্মচারীটি তার দিকে এক মুহূর্ত তাকাল, তারপর তার মুখে উত্তেজনার ছাপ ফুটে উঠল। টেবিলের নিচে থাকা একটি ছোট বোতামে চাপ দেওয়ার আগে সে ইতস্তত করছিল। কয়েক মিনিটের মধ্যে মধ্যবয়সী এক মহিলা সেখানে এলেন। তার পরনে ছিল পুরনো ধাঁচের কালো স্যুট এবং মুখে ছিল কঠোর দৃষ্টি, যেন তিনি কোনো বিপদের মোকাবেলা করার জন্য প্রস্তুত। তিনি ইলিয়ানা, ব্যাংকের ম্যানেজার। দ্রুত পায়ে হেঁটে তিনি হামজার সামনে এসে দাঁড়ালেন। তার জুতোর শব্দ গোটা ফ্লোরে শোনা যাচ্ছিল। তিনি হামজাকে আপাদমস্তক দেখে নিয়ে ঠান্ডা স্বরে বললেন, দুঃখিত, আমরা আপনার লেনদেনটি করতে পারছি না। হামজা অবাক হলেও নিজেকে শান্ত রেখে ভদ্রভাবে জিজ্ঞাসা করল, ম্যাডাম, কাগজপত্রে কি কোনো সমস্যা আছে? মহিলাটি কঠোর স্বরে তার কথা থামিয়ে দিয়ে বললেন, সমস্যাটা কাগজে নয়, সমস্যাটা আপনাকে নিয়ে। আপনার পোশাক এখানে গ্রাহকদের মধ্যে উদ্বেগ সৃষ্টি করছে। আমরা একটি পেশাদার প্রতিষ্ঠানে আছি, কোনো ধর্মীয় প্রদর্শনীতে নয়। অন্য গ্রাহকদের মধ্যে ফিসফাস শুরু হয়ে গেল। ম্যানেজারের ইশারায় একজন নিরাপত্তা প্রহরী এগিয়ে এলো, যেন তারা কোনো অপরাধীকে বাইরে বের করে দিতে প্রস্তুত। ইলিয়ানা বিদ্রুপের সাথে বলল, নিজের পোশাকের দিকে তাকান, সাদা পোশাক আর টুপি, নিজেকে কি ভাবেন, কোনো ধর্মপ্রচারক? আমরা ভালোবাসায় বিশ্বাস করি, হুমকিতে নয়। অপমানিত বোধ করা সত্ত্বেও হামজা দৃঢ়ভাবে দাঁড়িয়ে রইল। সে মাথা উঁচু করে স্থির কণ্ঠে বলল, আমি এখানে একজন গ্রাহক হিসেবে এসেছি, শত্রু হিসেবে নয়। আমি কোনো অপরাধ করিনি বা কাউকে বিরক্তও করিনি। আমি আমার অধিকার প্রয়োগ করতে এসেছি, আমার বিশ্বাস চাপিয়ে দিতে নয়। কিন্তু ইলিয়ানা পিছু হটল না। সে ইসলাম ধর্মের প্রতি তার ঘৃণা প্রকাশ করতে শুরু করল এবং খ্রিস্ট ধর্মের সাথে তুলনা করে বিদ্বেষপূর্ণ মন্তব্য করতে লাগল। তার দাবি অনুযায়ী ইসলাম একটি কঠোর, নিয়মকানুনে ভরা এবং ভালোবাসা বিবর্জিত ধর্ম। হামজা নিজের ক্রোধ সংবরণ করার চেষ্টা করে শান্তভাবে জবাব দিল, আপনি ভালোবাসার কথা বলছেন, কিন্তু আপনার আচরণে তার কোনো ছোঁয়া নেই। আমি আপনাদের বিশ্বাস নিয়ে একটি কথাও বলিনি, অথচ আপনারা আমাকে আমার অপমানের বিরুদ্ধে চুপ থাকার কোনো সুযোগই দেননি।
বেশ কিছু গ্রাহক ও কর্মচারী অবাক হয়ে পরিস্থিতি দেখছিল। কেউ কেউ ইন্টারনেটে হামজার বলা তথ্যগুলো খুঁজতে শুরু করল।
বিশেষ করে যখন সে ব্যাখ্যা করতে শুরু করল যে ইসলাম হজরত ঈসা আহসহ সকল নবীকে সম্মান করে এবং মুসলমানরা তাকে বিশ্বাস করে, কিন্তু তাকে উপাসনা করে না। হামজা আত্মবিশ্বাসের সাথে বলল, ইসলাম নবীদের ঐলৌকিক ঘটনাকে অস্বীকার করে না, কিন্তু তা একমাত্র আল্লাহর দিকেই নির্দেশ করে। প্রত্যেক নবীরই মোজেজা বা ঐলৌকিক ক্ষমতা ছিল, কিন্তু তা আল্লাহর অনুমতিতে ঘটেছিল, তারা নিজেরা ঈশ্বর ছিলেন বলে নয়। পরিবেশে এক গভীর নীরবতা নেমে এলো। কেউ কেউ কথাগুলো নিয়ে ভাবতে লাগল, আর ইলিয়ানা শক্তি দেখানোর চেষ্টা করলেও তার চেহারার ভাব বদলাতে শুরু করেছিল। সে হামজার দিকে তাকিয়ে বিদ্রুপ করে বলল, আর তুমি কেন মনে করো যে শুধু তোমার ধর্মই সঠিক? হামজা হেসে বলল, আমি এখানে প্রমাণ করতে আসিনি যে আমার ধর্ম অন্যগুলোর চেয়ে শ্রেষ্ঠ। আমি শুধু এটা স্পষ্ট করতে এসেছি যে ইসলাম তেমন নয় যেমনটা আপনারা কল্পনা করেন। আর মুসলমান মানেই সন্ত্রাসী বা চরমপন্থী নয়, যেমনটা কিছু গণমাধ্যম দেখায়। আমরাও মানুষ, আমাদেরও মূল্যবোধ আছে এবং আমরা শান্তি চাই। এরপর সে যোগ করল, আমি আমার টাকা নিতে এসেছিলাম, কিন্তু নিজেকে অভিযুক্ত হিসাবে পেলাম, শুধু কারণ আমার পোশাক আমার ধর্মকে প্রকাশ করে। সেই মুহূর্তে ইলিয়ানার মুখ লজ্জায় লাল হয়ে গেল, কিন্তু সে তার ভুল স্বীকার করতে প্রস্তুত ছিল না। সে কঠোরভাবে জিজ্ঞাসা করল, আর তোমাদের নবী? কেন তোমরা তাকে শেষ নবী হিসাবে গণ্য করো? অন্যদের থেকে তার বিশেষত্ব কি? হামজা অত্যন্ত শ্রদ্ধার সাথে উত্তর দিল, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরক্ষর ছিলেন, তিনি পড়তে বা লিখতে পারতেন না। তবুও তিনি এমন এক বার্তা দিয়ে গেছেন যা পৃথিবীর চেহারা বদলে দিয়েছে। তিনি ব্যক্তিগত খ্যাতির জন্য চেষ্টা করেননি এবং যখন তিনি মারা যান তখন তার কাছে দুনিয়ার কিছুই ছিল না। শত্রুদের মাঝেও তিনি আল আমিন বা বিশ্বস্ত হিসাবে পরিচিত ছিলেন। একজন কর্মচারী অবাক হয়ে বলল, এটা কি করে সম্ভব যে এমন একজন মানুষ কোনো সম্পদ বা ক্ষমতা ছাড়াই মারা যান? হামজা জবাব দিল, হ্যাঁ, কারণ তার লক্ষ্য সম্পদ ছিল না, বরং মানুষের হেদায়েত ছিল। তিনি যদি দুনিয়া চাইতেন তাহলে রাজা বাদশাহের প্রস্তাব গ্রহণ করতেন, কিন্তু তিনি ধৈর্য ও সত্যের পথ বেছে নিয়েছিলেন। তখন আবারও নীরবতা নেমে এল। কেউ কেউ হামজার প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বদলাতে শুরু করল। এটা স্পষ্ট ছিল যে এই বিতর্কটি আর কেবল একটি আর্থিক লেনদেন নিয়ে ছিল না, বরং এটি ছিল ধারণার সংঘাত, পুরনো ধারণা এবং নতুন বাস্তবতার মধ্যে, পূর্বাগ্রহ এবং যুক্তির মধ্যে। হামজা হলের মাঝখানে এমনভাবে দাঁড়িয়েছিল যেন সে অন্ধকারের বিরুদ্ধে এক আলোকবর্তিকা। উত্তেজনাকর পরিস্থিতি সত্ত্বেও সে নড়েনি। সমস্ত চোখ তার দিকে নিবদ্ধ ছিল। তবে সব চোখ আর রাগান্বিত ছিল না, কিছুর মধ্যে গোপন প্রশংসার ছাপও ছিল। একজন নিরাপত্তা প্রহরী যে প্রথমে তাকে বের করে দিতে চেয়েছিল, সে এখন দ্বিধাগ্রস্ত হয়ে এগিয়ে এলো। সে ফিসফিস করে বলল, যাওয়ার আগে আপনি কি কিছু বলতে চান?
হামজা শান্তভাবে উত্তর দিল, আমি যাচ্ছি না। আমার এখনও এখানে থাকার অধিকার আছে এবং আমি এই স্থানকে সম্মান করি, যদিও আমাকে এখানে অপমানের শিকার হতে হয়েছে।
তারপর সে ইলিয়ানার দিকে ফিরে বলল, আপনারা কি মানুষকে তাদের পোশাক দিয়ে বিচার করেন? পাগড়ি আর সাদা পোশাক কি এখন চরমপন্থার প্রমাণ হয়ে গেছে? ইলিয়ানা এক মুহূর্ত চুপ থেকে ব্যঙ্গ করে বলল, তোমরা মুসলমানরা স্বাধীনতাকে ভয় পাও। তোমাদের কাছে সব কিছু হারাম, পোশাক, খাবার, বিনোদন। তোমরা বাঁচো কিভাবে? হামজা মৃদু হেসে উত্তর দিল, আমরা অর্থ দিয়ে বাঁচি, প্রবৃত্তির দ্বারা নয়। স্বাধীনতা মানে যা খুশি তাই করা নয়, বরং এমন কিছু বেছে নেওয়া যা আমার বা অন্যের ক্ষতি করে না। একজন বয়স্ক গ্রাহক মাথা নাড়তে শুরু করলেন, যেন তিনি হামজার কথা বুঝতে পারছেন। এমনকি কিছু কর্মচারী একে অপরের দিকে তাকাতে শুরু করল, যেন তারা নিজেদের জিজ্ঞাসা করছে, আমরা কি ভুল ছিলাম? ইলিয়ানা বলল, কিন্তু ইসলামে নারীদের হিজাব পরতে বাধ্য করা হয়, এটা কি অবিচার নয়? হামজা সঙ্গে সঙ্গে উত্তর দিল, হিজাব কোনো কারাগার নয়, এটি সুরক্ষা এবং মর্যাদা। ইসলামে নারীকে তার জ্ঞান ও নৈতিকতার জন্য মূল্যায়ন করা হয়, তার শরীরের জন্য নয়। নারীকে সম্মান করা কি অবিচার? ইলিয়ানা ভ্রু তুলে বলল, কিন্তু তোমরা ভালোবাসাকে নিষিদ্ধ করো, সম্পর্ককে নিষিদ্ধ করো, তোমরা অনেক নিয়মকানুন চাপিয়ে দাও। হামজা উত্তর দিল, আমরা ভালোবাসাকে নিষিদ্ধ করি না, বরং তাকে সঠিক পথে পরিচালিত করি। প্রকৃত ভালোবাসা ধ্বংস করে না, পবিত্র করে। আমরা বিশ্বাস করি যে সব কিছু দায়িত্বের কাঠামোর মধ্যে থাকা উচিত, কেবল প্রবৃত্তির ওপর ভিত্তি করে নয়। হলের মধ্যে ফিসফাস আরও বেড়ে গেল। সবাই শুনছিল, কেউ কেউ নোট নিচ্ছিল, অন্যরা ভাবছিল। সংঘর্ষটি ধীরে ধীরে সংলাপে রূপান্তরিত হচ্ছিল। হামজা বলল, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল একজন বিচারকই ছিলেন না, তিনি ছিলেন একজন স্নেহময় বাবা, বন্ধু এবং ন্যায়পরায়ণ নেতা। তিনি কাউকে ইসলাম গ্রহণে বাধ্য করেননি, বরং করুণা এবং সুন্দর কথা দিয়ে তাদের মন জয় করেছেন। উপস্থিতের মধ্যে একজন বলল, কিন্তু এমন লোকও তো আছে যারা ধর্মের নামে সহিংসতা করে। হামজা উত্তর দিল, তাহলে কি আমরা কোনো ধর্মের বিচার তার অনুসারীদের কাজ দিয়ে করব? প্রত্যেক ধর্মেই এমন কিছু লোক থাকে যারা ভুল করে, কিন্তু তার মানে এই নয় যে মূল বিশ্বাসটিই ভুল, ভুল প্রয়োগে, মূল নীতিতে নয়। এরপর সে যোগ করল, আমি এখানে আপনাদের আক্রমণ করতে বা আমার ধর্ম চাপিয়ে দিতে আসিনি। আমি শুধু একজন মানুষ হিসেবে ব্যবহার পাওয়ার দাবি করছি। আমার পোশাককে সম্মান করা হোক, যেমনটা আমি আপনাদের করি। আমরা বিশেষ কোনো সুবিধা চাই না, শুধু ন্যায় বিচার চাই।
ইলিয়ানা তার দিকে দীর্ঘক্ষণ তাকিয়ে রইল। তাকে বিভ্রান্ত দেখাচ্ছিল। সে আর আগের মতো সেই শক্তিশালী, কঠোর মহিলা ছিল না। তার চেহারায় কিছুটা দ্বিধা আর লজ্জা ফুটে উঠেছিল। সে নিচু স্বরে বলল, আমি জানতাম না যে আপনারা ঈশাকে বিশ্বাস করেন, মানে আপনাদের নবী ঈশাকে। হামজা হেসে বলল, হ্যাঁ, আমরা তাকে বিশ্বাস করি ও ভালোবাসি। আমরা বিশ্বাস করি যে সমস্ত নবী এক বার্তা নিয়ে এসেছিলেন, এক আল্লাহর এবাদত করা, ভালো কাজ করা এবং শান্তি প্রতিষ্ঠা করা।
একজন কর্মচারী লাজুকভাবে এগিয়ে এসে জিজ্ঞাসা করল, আপনাদের নবী কি সত্যিই নিরক্ষর ছিলেন এবং তবুও একটি পূর্ণাঙ্গ ধর্মপ্রচার করেছেন? হামজা গর্বের সাথে উত্তর দিল, হ্যাঁ, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বই লেখেননি, কিন্তু তিনি এমন একটি বার্তা দিয়ে গেছেন যা বিশ্বকে বদলে দিয়েছে। তিনি ধনী ছিলেন না, রাজাও ছিলেন না, কিন্তু তিনি তার জ্ঞান ও চরিত্র দিয়ে মানুষের হৃদয় পরিবর্তন করেছেন। হল শান্ত হতে শুরু করল। এমনকি যে গ্রাহকরা তাদের ব্যাংকিংয়ের কাজে এসেছিল, তারাও তাদের কাগজপত্র ভুলে আলোচনায় মগ্ন হয়ে গেল। পরিবেশটা ব্যাংকের কোনো সমস্যার দৃশ্যের চেয়ে একটি বুদ্ধিবৃত্তিক বক্তৃতার মতো হয়ে গিয়েছিল। ইলিয়ানা এক মুহূর্তের জন্য দাঁড়িয়ে রইল, যেন সে নিজের তৈরি করা উত্তেজনা থেকে বেরিয়ে আসার পথ খুঁজছে। তারপর দ্বিধার সাথে বলল, কিন্তু ইসলামের নামে অপরাধ, বোমা হামলা, যুদ্ধের ব্যাপারে কি বলবেন? হামজা তার কাছে গিয়ে বলল, আপনি কি খ্রিস্টধর্মকে ক্রুসেডের যুদ্ধের জন্য দায়ী করবেন? আপনি কি সমস্ত ধর্মকে তাদের চরমপন্থীদের ভুলের জন্য দায়ী করবেন? চরমপন্থার কোনো ধর্ম নেই। অন্যায় কখনও সত্যকে প্রতিফলিত করে না। তারপর সে বলতে লাগল, ধর্ম কোনো বোমা নয়, এটি একটি আলো। কিন্তু যখন এর অপব্যবহার করা হয়, তখন তা অন্যের ওপর জুলুম করার আগে নিজের ওপরই জুলুম করে। ইলিয়ানা চুপ হয়ে গেল। হামজার কথাগুলো যেন অহংকারে ক্লান্ত এক মনে হালকা বৃষ্টির মতো পড়ছিল। সে তখনও প্রতিরোধ করছিল, কিন্তু তার ভেতরের দেয়াল ভাঙতে শুরু করেছিল। চার্চে সংলাপ। পরের দিন যখন ব্যাংকের ঘটনাটি করিডোরে এবং কর্মচারীদের মধ্যে ছড়িয়ে পড়েছিল, তখন হামজা একটি অপ্রত্যাশিত আমন্ত্রণ পেল। সেটি ছিল মিসেস ইলিয়ানা কর্তৃক পরিচালিত চার্চ থেকে। এটা স্পষ্ট ছিল না যে এটি সংলাপের জন্য আমন্ত্রণ নাকি অন্য কোনো মুখামুখির অয়াস। হামজা তার স্বাভাবিক শান্ত ভাব এবং ইমানদারের আত্মবিশ্বাস নিয়ে চার্চের দরজার সামনে দাঁড়াল। পরিবেশটি ছিল উত্তেজনাপূর্ণ এবং চোখগুলো কৌতূহল নিয়ে তার দিকে তাকিয়েছিল। সে ভেতরে পা রাখল এবং কিছু যাজক তাকে সংযত মুখে স্বাগত জানাল। সামনে বসেছিলেন ফাদার ইউহান্না, ষাটোর্ধ্ব একজন মানুষ যার মুখে কঠোরতার ছাপ থাকলেও চোখে ছিল কিছুটা উদ্বেগ। তিনি হামজাকে তার সামনে বসতে ইশারা করলেন।
ইউহান্না জোরালো কণ্ঠে কথা শুরু করলেন, তোমাকে স্বাগত। আমরা বুঝতে চাই, এত সব অলৌকিক কাজ করার পরেও কিভাবে তুমি দাবি করো যে ঈশ্বর নন? ঈশ্বরত্বের জন্য এই প্রমাণগুলো কি যথেষ্ট নয়? হামজা শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে উত্তর দিল, ইসলামে আমরা বিশ্বাস করি যে মোজেজা বা অলৌকিক ঘটনা ঈশ্বরত্বের প্রমাণ নয়। প্রত্যেক নবীকে আল্লাহ মোজেজা দিয়েছিলেন তার সততা প্রমাণ করার জন্য, উপাসনা পাওয়ার জন্য নয়। ইউহান্না এক মুহূর্ত চুপ থেকে বললেন, কিন্তু ঈসা তো বাবা ছাড়াই জন্মেছিলেন, এটা কি তার অনন্যতার প্রমাণ নয়? হামজা জবাব দিল, বাবা ছাড়া সৃষ্টি হলেই কেউ ঈশ্বর হয়ে যায় না। হজরত আদম আলাইসাল্লাম তো বাবা মা ছাড়াই সৃষ্টি হয়েছিলেন, তাই বলে কি আমরা তার ইবাদত করব? সৃষ্টিতে অনন্যতা মানেই ঈশ্বরত্ব নয়।
হলটি নীরব ছিল এবং উপস্থিতদের কেউ কেউ নিজেদের মধ্যে ফিসফাস করতে শুরু করেছিল। এই প্রথমবার তারা তাদের নবীর মোজেজার ভিন্ন ব্যাখ্যা শুনছিল, অন্য এক দৃষ্টিকোণ থেকে। হামজা বলে চলল, আমরা নবী হজরত ঈসা আলাইসাল্লামকে ভালোবাসি এবং তাকে অন্যতম শ্রেষ্ঠ রাসূল মনে করি, কিন্তু তিনি আল্লাহর একজন বান্দা ছিলেন, যাকে বনি ইসরায়েলকে পথ দেখানোর জন্য পাঠানো হয়েছিল, আল্লাহর পরিবর্তে উপাসনা পাওয়ার জন্য নয়। ইউহান্না মাথা নেড়ে বললেন, ক্রুশবিদ্ধ হওয়া এবং পুনরুত্থান হল খ্রিস্টীয় বিশ্বাসের ভিত্তি। তোমরা কিভাবে তা অস্বীকার করো, যা আমরা ছোটবেলা থেকে হৃদয়ে ধারণ করে আসছি? হামজা কিছুটা এগিয়ে গিয়ে নরম গলায় বলল, আমরা আপনাদের নবীর প্রতি আপনাদের ভালোবাসাকে অস্বীকার করি না, কিন্তু আমরা ধারণার বিকৃতিকে অস্বীকার করি। আমরা বিশ্বাস করি যে আল্লাহ তাকে উদ্ধার করেছিলেন এবং তাকে নিহত হতে দেননি, কারণ ঐশ্বরিক করুণা যন্ত্রণার মধ্যে নয়, বরং উদ্ধারের মধ্যে প্রকাশিত হয়। কিছু যাজকের মুখ উত্তেজনায় ভরে উঠল, কিন্তু তারা তাকে থামাল না, কারণ হামজার কথাগুলো যুক্তিসঙ্গত মনে হচ্ছিল এবং শোনার যোগ্য ছিল। উপস্থিতদের মধ্যে একজন বলল, কিন্তু যদি তোমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম শেষ নবী হন, তবে কি এমন আছে যা তার রিসালাতকে চূড়ান্ত করে? হামজা আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লামের বার্তা সমগ্র মানবজাতির জন্য এসেছিল। এটি কোনো নির্দিষ্ট জাতি বা সময়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এটি ছিল তার নির্দেশনায় ব্যাপক, জ্ঞান ও আধ্যাত্মিকতার মধ্যে ভারসাম্যপূর্ণ এবং ইবাদত ও আচরণের মধ্যে সমন্বিত। এরপর সে যোগ করল, তিনি একটি সাধারণ জীবনযাপন করতেন, চাটাইয়ে ঘুমাতেন, যা পেতেন তাই খেতেন এবং নিজ হাতে গরিবদের সাহায্য করতেন। তিনি রাজা ছিলেন না, বরং একজন কৃতজ্ঞ বান্দা ছিলেন। তবুও তিনি ইতিহাসের গতিপথ বদলে দিয়েছেন। ইউহান্না বললেন, কিন্তু তার কিছু অনুসারী ধর্মকে হত্যা ও সহিংসতার ন্যায্যতা দেওয়ার জন্য ব্যবহার করে।
হামজা শান্তভাবে উত্তর দিল, আপনি কি ধর্মকে ব্যক্তির কাজের জন্য দায়ী করবেন? প্রত্যেক ধর্মে এমন মানুষ আছে যারা খারাপ কাজ করে, কিন্তু অন্যায়ের দ্বারা সত্যকে দোষারোপ করা যায় না। ইসলাম হল দাওয়াতের ধর্ম, যুদ্ধের নয়। এর পথ হল সংলাপ, সহিংসতা নয়। হঠাৎ প্রথম সারিতে বসা একজন সন্ন্যাসিনী হাত তুলে জিজ্ঞাসা করলেন, ইসলাম কেন মানুষকে পুরোপুরি স্বাধীন হতে দেয় না? এত নিয়মকানুন, নামাজ, রোজা কেন? হামজা তার দিকে তাকিয়ে বলল, অবাধ স্বাধীনতা উপকারের চেয়ে বেশি ক্ষতি করতে পারে। নিয়মকানুন কোনো বাঁধন নয়, বরং সুরক্ষা। যেমন ট্রাফিক সিগন্যাল আমাদের সীমাবদ্ধ করে না, বরং দুর্ঘটনা থেকে রক্ষা করে, তেমনি ধর্মের আদেশ নিষেধ আত্মা ও সমাজকে রক্ষা করে। কিছু শ্রোতা হাসল, যেন তারা উপমাটি বুঝতে পেরেছে। হামজা বলল, ইসলামে এবাদত কোনো প্রাণহীন আচার অনুষ্ঠান নয়, বরং এটি মানুষ ও তার রবের মধ্যে একটি দৈনিক সংযোগ। প্রতিটি সিজদায়, প্রতিটি প্রার্থনায় বিশ্বাসী অনুভব করে যে সে একা নয়।
ফাদার ইউহান্নার মুখের কঠোরতা কিছুটা কমে এলো, যেন প্রথম বাধাগুলো দূর হতে শুরু করেছে। আলোচনাটি আর বিতর্ক ছিল না, বরং পারস্পরিক বোঝাপড়ার একটি আসরে পরিণত হয়েছিল। হামজা বলে চলল, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম একবার বলেছিলেন, মানুষের মধ্যে সেই শ্রেষ্ঠ যে মানুষের সবচেয়ে বেশি উপকার করে। এটাই ইসলামের মূল রূহ। ধর্ম শুধু কথায় নয়, বরং কাজ, চরিত্র এবং দয়ায় প্রকাশিত হয়। উপস্থিতের মধ্যে এক তরুণী জিজ্ঞাসা করল, মুসলমানরা কি অমুসলিমদের ভালোবাসতে পারে? হামজা হেসে উত্তর দিল, হ্যাঁ, অবশ্যই। ভালোবাসা নিষিদ্ধ নয়, যতক্ষণ না তা সত্যের পথ থেকে বিচ্যুত হয়। আমাদের সকলকে সদাচরণ করার, ভালো ব্যবহার করার এবং মতপার্থক্য থাকা সত্ত্বেও একে অপরের প্রতি সম্মান বজায় রাখার নির্দেশ দেওয়া হয়েছে। চার্চের হলের এক কোণে একজন বয়স্ক লোক বসেছিলেন। তার হাতে ছিল কাঠের তসবিহ এবং তিনি শুরু থেকেই নীরবে সব শুনছিলেন। তিনি একটি কথাও বলেননি, কিন্তু তার চোখ হামজার ওপর থেকে সরেনি। তার মুখে ছিল কিছুটা বেদনার ছাপ, হয়তো কোনো পুরনো স্মৃতি বা সন্দেহ তার ভেতরে বাড়ছিল। হামজা মঞ্চের সামনের দিকে একটু এগিয়ে গিয়ে বলল, আমি এখানে কোনো বিতর্কে জিততে বা জোর করে হৃদয় পরিবর্তন করতে আসিনি। আমি এখানে শুধু এটা স্পষ্ট করতে এসেছি যে ইসলাম তেমন নয় যেমনটা কিছু টিভি চ্যানেল বা সংবাদপত্র দেখায়। তারপর সে ইউহান্নার দিকে তাকিয়ে বলল, আপনি কি জানেন যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহর সাল্লামকে উপহাস ও গালিগালাজের শিকার হতে হয়েছিল? কিন্তু তিনি অপমানের জবাব অপমান দিয়ে দেননি, বরং যারা তাকে কষ্ট দিয়েছিল তাদের বলেছিলেন, যাও, তোমরা আজ মুক্ত। ইউহান্না কিছুটা চিন্তার সুরে উত্তর দিল, আমি এটা জানতাম না। আমরা শুধু খবরে যা প্রচারিত হয় তাই শুনি, কিন্তু তোমার কথাগুলো ভিন্ন। হামজা বলল, খবরে যা প্রচারিত হয় তা সবসময় সত্য নয়। সত্যকে তার অধিকারীদের কাছ থেকে শুনতে হয়, তার বিরোধীদের কাছ থেকে নয়।
যে সন্ন্যাসিনী আগে কথা বলেছিলেন তিনি এগিয়ে এসে জিজ্ঞাসা করলেন, কিন্তু আপনারা পোশাকে এত কঠোর কেন? কেন একজন নারী নিজে থেকে পছন্দ করতে পারে না? হামজা উত্তর দিল, ইসলামে নারীর স্বাধীনতা তার চেয়েও অনেক বেশি যা আপনারা কল্পনা করেন। তাকে সম্মান করা হয়, ব্যবহার করা হয় না। হিজাব কোনো জবরদস্তি নয়, বরং একটি প্রত্যয়। এটি একটি বার্তা যা বলে, আমাকে আমার মস্তিষ্কের জন্য সম্মান করো, আমার শরীর প্রদর্শনের জন্য নয়। দর্শকদের মধ্যে থেকে একজন যুবক বলে উঠল, কিন্তু কিছু মুসলিম দেশে তো জুলুম, দমন এবং স্বৈরাচার রয়েছে। হামজা কোনো দ্বিধা ছাড়াই উত্তর দিল, ইসলাম এবং যারা এর প্রয়োগের দাবি করে তাদের মধ্যে গুলিয়ে ফেলবেন না। ধর্ম জালেমদের থেকে মুক্ত। যদি ধর্মের নামে পরিচিত প্রত্যেকেই এর শিক্ষা সঠিকভাবে পালন করত, তাহলে মানুষ শান্তিতে বাস করত। ফিসফাস আরও বেড়ে গেল। সবাই ভাবছিল হামজার কথাগুলো যুক্তির বিতর্কের চেয়ে আত্মার তারে আঘাত করছিল।
হামজা বলল, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনকি তার শত্রুদের প্রতিও দয়ালু ছিলেন। একবার এক ইহুদি মহিলা তাকে বিষ প্রয়োগ করতে এসেছিল, কিন্তু তিনি তাকে ক্ষমা করে দিয়েছিলেন। আপনারা কি কল্পনা করতে পারেন তিনি তাকে ক্ষমা করেছেন যে তাকে হত্যা করতে চেয়েছিল? ইউহান্নার চেহারার ভাব বদলে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, যারা তোমাদের থেকে ভিন্ন তাদের সাথে তোমরা কিভাবে আচরণ করো? তোমরা কি অন্য ধর্মের অনুসারীদের সাথে শান্তিতে বসবাস করতে পারো? হামজা উত্তর দিল, আমরা কাউকে ইসলাম গ্রহণে বাধ্য করি না। যে জানতে চায় সে পড়ুক, আর যে প্রত্যাখ্যান করতে চায় সে সম্মান করুক। ইসলাম সংলাপের আহ্বান জানায়, বর্জনের নয়। এরপর সে যোগ করল, আপনারা কি জানেন যে কিছু মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে সংখ্যালঘু সম্প্রদায় শতাব্দীর পর শতাব্দী ধরে বসবাস করছে? তাদের বিশ্বাস পরিবর্তনে বাধ্য করা হয়নি, বরং তাদের ইচ্ছামতো উপাসনা করার সুযোগ দেওয়া হয়েছে। পেছন থেকে একজন কাপা গলায় বলল, কিন্তু আমরা তো গণমাধ্যমে এসব শুনি না। হামজা হেসে বলল, কারণ সত্য সব সময় প্রচারিত হয় না, বরং তার জন্য নিজেকেই চেষ্টা করতে হয়। ঠিক যেমন আপনি ফুলের কাছে না গেলে তার সুগন্ধ পান না। সবাই চুপ হয়ে গেল। পরিবেশ শান্ত ছিল, কিন্তু আবেগে পরিপূর্ণ ছিল। কিছু চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, দুঃখের নয়, বরং আবেগের। হামজা উপস্থিতদের কাছে গিয়ে বলল, আমি আপনাদের বলছি না যে নিজেদের ধর্ম ছেড়ে আমার ধর্মে প্রবেশ করুন। আমি শুধু বলছি ইসলামকে জানুন যেমনটা তা আছে, তেমনভাবে নয় যেমনটা দেখানো হয়। পড়ুন, প্রশ্ন করুন, আলোচনা করুন। ধর্ম আলোচনাকে ভয় পায় না, বরং তাকে স্বাগত জানায়। সন্ন্যাসিনীটি ভাঙা গলায় বললেন, কিন্তু যদি কোনো মানুষ আবিষ্কার করে যে সে জানিয়ে জীবন কাটিয়েছে তা সত্য ছিল না?
হামজা উত্তর দিল, সাহস আমাদের অভ্যস্ত জিনিস আঁকড়ে ধরে থাকার মধ্যে নেই, বরং সততার সাথে পুনর্বিবেচনা করার মধ্যে আছে। সত্য কেবল প্রথমবার কষ্ট দেয়, তারপর তা শান্তি ও স্থিরতায় পরিণত হয়। ইউহান্না এগিয়ে এসে হামজার মুখোমুখি দাঁড়ালেন। তার মুখের ভাব বদলে গিয়েছিল, সেই চ্যালেঞ্জিং দৃষ্টি আর ছিল না। তিনি নিচু স্বরে বললেন, তুমি কি মনে করো এত বছর পর আমি নতুন করে ভাবতে পারব? হামজা বলল, জীবনের প্রতিটি মুহূর্তই পরিবর্তনের একটি সুযোগ। যতক্ষণ হৃদয় স্পন্দিত হয় এবং মস্তিষ্ক চিন্তা করে, ততক্ষণ দরজা খোলা থাকে। ইউহান্না চুপ করে গেলেন। তারপর মঞ্চের পাশের কাঠের চেয়ারে বসে পড়লেন। তিনি মাথায় হাত দিয়ে এমনভাবে বসে রইলেন যেন তিনি চিন্তার সাগরে ডুবে গেছেন। কিছু দর্শক হামজার চারপাশে জড়ো হতে শুরু করল। তারা তাকে প্রশ্ন করছিল, তাকে অভিবাদন জানাচ্ছিল এবং আরও ব্যাখ্যার অনুরোধ করছিল। যে পরিবেশটি ধর্মীয় উত্তেজনা দিয়ে শুরু হয়েছিল তা সম্মান ও সংলাপের পরিবেশে শেষ হল। একজন যুবক বলল, আমি এর আগে ইসলাম সম্পর্কে এত শান্ত ও যুক্তিসঙ্গত কথা শুনিনি। আমি ভাবতাম এটি একটি সংঘাতের ধর্ম, শান্তির নয়। হামজা তার হৃদয়ে হাত রেখে উত্তর দিল, শান্তি ইসলামের মূল কথা। এমনকি আমাদের অভিবাদনও আসসালামু আলাইকুম বা আপনার ওপর শান্তি বর্ষিত হোক দিয়ে শুরু হয়। শেষ কথা, চার্চের সেই বৈঠকের পরের দিনগুলোতে পাড়ায় এবং মানুষের মধ্যে আলোচনা ছড়িয়ে পড়তে শুরু করল।
এটি কোনো বিতর্ক ছিল না, বরং একটি সত্যের মুহূর্ত ছিল। হামজার কণ্ঠস্বর উঁচু ছিল না, কিন্তু তা অনুমতি ছাড়াই হৃদয় প্রবেশ করেছিল। হামজার কাছে একটি নতুন আমন্ত্রণ এলো, এবার প্যারিসের উপকণ্ঠে একটি ধর্মতাত্ত্বিক প্রতিষ্ঠান থেকে। তারা কিছু যাজক এবং মুসলিম যুবকদের মধ্যে একটি উন্মুক্ত সংলাপের আয়োজন করতে চেয়েছিল। হামজা রাজি হল, খ্যাতিলাভের জন্য নয়, বরং কারণ তার হৃদয়ে একটি বার্তা ছিল। একটি সাধারণ হলে সবাই একত্রিত হল। কেউ কেউ ভেবেছিল আলোচনাটি সংঘাতপূর্ণ হবে, কিন্তু হামজা হাসিমুখে প্রবেশ করে সবাইকে ভদ্রভাবে সালাম জানাল। একজন যাজক বললেন, তোমরা যিশুর ক্রুশবিদ্ধ হওয়া এবং তার ঈশ্বরত্বকে অস্বীকার করো, তাহলে আমরা কিভাবে একসাথে থাকতে পারি? হামজা শান্তভাবে উত্তর দিল, আমরা আপনাদের প্রতীককে অপমান করি না বা আপনাদের পবিত্র বিষয়গুলোকে আক্রমণ করি না। আমরা শুধু আমাদের ধর্মে যা নির্দেশ দেওয়া হয়েছে তা বিশ্বাস করি এবং আপনাদের বিশ্বাসের প্রতি আপনাদের অধিকারকে সম্মান করি। সহাবস্থান মানে নিজের বিশ্বাস ত্যাগ করা নয়, বরং মতপার্থক্য সত্ত্বেও পারস্পরিক সম্মান বজায় রাখা।
একজন যুবক হাত তুলে বলল, কিন্তু আমরা মুসলিম সমাজে অমুসলিমদের বিরুদ্ধে ঘৃণার কথা অনেক শুনি। হামজা হেসে বলল, যে ধর্মের নামে খারাপ কাজ করে সে ধর্মের প্রতিনিধিত্ব করে না। ইসলাম আমাদের প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে শেখায়, সে মুসলিম হোক বা অমুসলিম। আপনি কি একজন খারাপ খ্রিস্টানের আচরণের জন্য বাইবেলকে দায়ী করবেন? হলে একজন বয়স্ক লোক ছিলেন যিনি পুরো সময় চুপ করেছিলেন। হঠাৎ তিনি নিচু স্বরে বললেন, তোমার কথা আমাকে আমার শৈশবের কথা মনে করিয়ে দিচ্ছে। আমাদের একজন মুসলিম প্রতিবেশী ছিলেন। তিনি আমার অসুস্থ মায়ের সাথে এমন ব্যবহার করতেন যেন তিনি তার নিজের মা। আমি তখন সেই দয়ার রহস্য বুঝতাম না, আজ বুঝতে শুরু করেছি। হামজা বলল, ইসলাম শুধু ইবাদত নয়, এটি চরিত্র। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাহ বলেছেন, আমাকে সর্বোত্তম নৈতিকতাপূর্ণ করার জন্য পাঠানো হয়েছে। তাকে শাসন করার জন্য পাঠানো হয়নি, বরং আত্মাকে পরিশুদ্ধ করার জন্য পাঠানো হয়েছে। আরেকজন যাজক বললেন, কিন্তু ইসলাম দ্রুত ছড়িয়ে পড়ছে এবং এটি কিছু লোককে উদ্বিগ্ন করে। হামজা উত্তর দিল, ধর্মকে তার সংখ্যা দিয়ে নয়, বরং তার গভীরতা দিয়ে পরিমাপ করা হয়। আর যদি গণমাধ্যমে এত কিছুর পরেও মানুষ ইসলামে প্রবেশ করে, তবে হয়তো তারা এতে এমন কিছু পেয়েছে যা তারা অন্য কোথাও হারিয়ে ফেলেছিল: ভেতরের শান্তি, ন্যায় বিচার এবং সরলতা। তারপর সে যোগ করল, আমি আপনাদের কাছে আমার বিশ্বাসে বিশ্বাসী হতে বলছি না, বরং নিরপেক্ষভাবে শোনার জন্য বলছি, যেমনটা আমি আপনাদের কথা শুনছি। কারণ হয়তো একে অপরের সম্পর্কে আমাদের অজ্ঞতাই সমস্ত উত্তেজনার কারণ। একজন যুবক তার কাছে এসে বলল, আমি যদি ইসলাম সম্পর্কে পড়তে চাই তবে কোথা থেকে শুরু করব? হামজা হেসে বলল, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাহের জীবনী দিয়ে শুরু করুন, কারণ তিনি একটি জীবন্ত নমুনা। পড়ুন তিনি কিভাবে গরিব, শত্রু এবং শিশুদের সাথে আচরণ করতেন। তিনি পৃথিবীতে হাঁটা একজন মানুষ ছিলেন, কিন্তু তার হৃদয় ছিল আসমানের সাথে। বৈঠকের শেষে কিছু দর্শক সত্যিকারের আগ্রহ দেখাতে শুরু করল।
এটি কেবল সৌজন্য ছিল না, কেউ কেউ আলোচনা চালিয়ে যাওয়ার জন্য ব্যক্তিগত বৈঠকের অনুরোধ করল। বাইরে যখন হামজা চলে যাচ্ছিল, তখন চার্চের সেই সন্ন্যাসিনী তার পিছু নিলেন। তিনি বললেন, আমি সারা জীবন এক উদ্বেগের মধ্যে ছিলাম। আজ আমি বলছি না যে আমি আমার ধর্ম পরিবর্তন করেছি, কিন্তু আমি আমার দৃষ্টিকোণ পরিবর্তন করতে শুরু করেছি। হামজা শান্তভাবে উত্তর দিল, লক্ষ্য আপনার ধর্ম পরিবর্তন করা নয়, বরং সত্যের কাছাকাছি আসা। যে আলোর কাছে আসে সে পথ আরও পরিষ্কার দেখতে পায়। বাড়িতে ফেরার পথে হামজা একটি পার্কের বেঞ্চে বসল। তার হাতে একটি ছোট ডায়েরি ছিল, যেখানে সে যাদের সাথে দেখা হয়েছে তাদের নাম লিখছিল, তাদের সংখ্যা গণনার জন্য নয়, বরং তাদের জন্য কল্যাণের দোয়া করার জন্য।
পার্কের অন্য পাশ থেকে একজন মহিলা হেঁটে এসে তাকে বললেন, আপনি কি সেই যুবক নন যিনি ব্যাংকে ছিলেন? আমি ভিডিওটি দেখেছি। হামজা হেসে বলল, হ্যাঁ, কিন্তু ব্যাংকে যা ঘটেছিল তা ছিল কেবল শুরু। সত্যকে চিৎকার করে নয়, বর্ণনা করে শোনাতে হয়। তারপর সে যোগ করল, প্রতিবার যখন ইসলামের ভাবমূর্তি নষ্ট করা হয়, তখন তা সংশোধন করার একটি সুযোগ তৈরি হয়। আমাদের শুধু ধৈর্য ধরতে হবে এবং ক্রোধের পরিবর্তে প্রজ্ঞা দিয়ে উত্তর দিতে হবে। সে এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে তার মায়ের বলা একটি পুরনো কথা মনে করল, যা তিনি ছোটবেলায় বলতেন, বাবা, মৃদু বাতাসের মতো হও, যা আলতো করে বয়ে যায়, কিন্তু যা কিছু স্পর্শ করে তাকে বদলে দেয়। সে আকাশের দিকে তাকিয়ে নিচু স্বরে বলল, হে আল্লাহ, আমাকে একটি মৃদু বাতাস বানিয়ে দাও। সেদিন হামজা শুধু ফ্রান্সে বসবাসকারী একজন মুসলিম যুবক ছিল না, সে ছিল ওহি ছাড়া একজন রাসূল, যে নৈতিকতা, সততা এবং সংলাপের বার্তা বহন করছিল। সে খ্যাতি চায়নি, প্রশংসা চায়নি, কিন্তু সে একটি কথা দিয়ে হৃদয় পরিবর্তন করেছিল এবং এমন জানালা খুলে দিয়েছিল যা বছরের পর বছর ধরে বন্ধ ছিল।